বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম পঙ্ক্তি আলেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজরি ইসলামীয় তলামা ইসলাম সহ সকলকে সকল কর্তব্য থাকতে হবে দেশের স্বাক্ষ রক্ষার জন্য সীমান্তের কাছাকাছি আছে চক্করে ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা দেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত পথের যারা এতদিন পর্যন্ত শহীরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলেই কথিত শহীরাচারী সত্যি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকাল আপনারা শুনেছেন এই শহীরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুণ্ড বাহিনী কতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ আমাদেরকে খুন করেছে কাজেই এবারে যদি আমরা সজ্জার না হই না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম পন্থী আলেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজরি ইসলামীয় তলামা ইসলাম সহ সকলকে সকল ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য মতবিরোধ থাকবে মত পার্থক্য থাকবে সেটা কখনোই যত কোন নতুন শৈর্যাচার ফ্যাসিবাদকে অথবা পতিত শৈর্যাচারের জন্য বাংলাদেশ বরাবর ফাদল মুক্ত করে দিতে না পারে ইনশাআল্লাহ এভাবে যদি আমরা হকবদ্ধ থাকতে পারি ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে 2024 সালের এই বিশ্ববিদ্যালয়ের অন্যতম সংঘর্ষের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে বাস নেমে এসেছে আমি আমার দশা আওয়ামী মাতার সাথে ছাত্র অভূতপূর্ব এক ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের অর্থ হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে ফরিয়াদুদ্ধ ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবেই এ বিপ্লব সফল হয়েছে কাজে আগামী দিনে এই ধারায় অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাআল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণ এক সমাজ করতে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ একমাত্র একমাত্র আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার মাধ্যমেই সম্ভব প্রচিত তন্ত্র বাদ দিয়ে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের প্রতি আমি সদক সকলকে আহ্বান জানাচ্ছি আপনারা বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ ছাত্র মজলিসের পতাকা সামিল হন ইনশাআল্লাহ আগামী দিনে ইনসাফপূর্ণ একটি সমাজ গঠনে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে থাকবেন তো ইনশাআল্লাহ